Again.
Goes over extra cover. That is six. What a way to
All full toss, and the Spice Man will not miss out on this.
Wow, অসাধারণ! শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগের মধ্যে সাকিবের তুফানি ফিনিশিং, তুফানি ব্যাটিং, কিপার, বলার এবং অন্যান্যদেরকে ছাড়লেন না সাকিব আল হাসান। প্রতিটা বলারকে একবার তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে উচিত শিক্ষা দিয়েছেন বাংলাদেশি অলরাউন্ডার এবং বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যেদিক দিয়ে বল এসেছিল ঠিক সেদিক দিয়ে একবারে উপর দিয়ে স্টেডিয়ামের মধ্যে ফেলেছে প্রতিটি বল। আর এটি হচ্ছে সাকিব। সাকিব সবার থেকে আলাদা। সাকিবের সাথে কোনো খেলোয়াড়ের তুলনা হয় না বিশ্বসেরা অলরাউন্ডারের। আর তাই তো শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগের মধ্যে বিশ্বসেরা অলরাউন্ডার তার বিশ্বসেরা অলরাউন্ডারের মতোই কাজ করেছে। শেষ পর্যন্ত তার তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে বড় একটি রান সংগ্রহ করে তার দল, যেখানে সাকিবকে প্রশংসায় ভাসিয়ে দেন তার নিজের ব্যাটসম্যান। প্রিয় দর্শক, এরকম একজন খেলোয়াড় বাংলাদেশের মধ্যে রয়েছে, এটি খুব ভালো একটি সুখবর, কেননা এরকম একজন খেলোয়াড় থাকাটাই ভাগ্যের ব্যাপার। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।